হাতে মাত্র আশি টাকা থাকলেই আপনারাও এখন ডিসি পার্ক থেকে ঘুরে আসতে পারবেন। কিভাবে যাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো কি অবস্থা সবার, আমি রাকিব thepunda নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাব আশি টাকার ভিতরে ডিসি পার্ক। তো প্রথমেই আমরা চলে আসি দেওয়ানহাট মোড়। এরপর দেওয়ানহাট মোড় থেকে একটা ছোট টেম্পুতে করে চলে আসি অলংকার। আপনারা আবার বড় টেম্পুগুলোতে উঠতে যাবেন না। আমি আসার সময় ভুলে বড় টেম্পুগুলোতে উঠে বাস খেয়ে ফেলছি, কারণ ছোট টেম্পুগুলোর তুলনায় বড় লম্বা টেম্পুগুলোতে ভাড়া অনেক বেশি। তো যাই হোক, আমরা পনেরো টাকা দিয়ে চলে আসি অলংকার। কিন্তু অলংকার আসার পরে টেম্পোওয়ালা আমাদেরকে বলে যে আপনারা কি ডিসি পার্ক যাবেন নাকি? তো তখন বললাম যে হ্যাঁ, আমরা ডিসি পার্কে যাব। তো তখন উনি বলে যে আপনারা যখন ডিসি পার্ক যাবেন তাহলে চলেন, আমি আপনাদেরকে দিয়ে আসি। তো ওনার কথা মতো আমরা ওনার গাড়িতে আবার উঠে যাই। উঠে যাওয়ার পরে উনি অনেকক্ষণ অলংকার দাঁড়ায় থাকার পরে গাড়িটা ছাড়ে, কিন্তু ওনার সামনে দিয়ে এর চেয়েও খালি খালি গাড়ি কি চলে যাচ্ছে, কিন্তু উনি ওনার গাড়িটা না ছেড়ে দাঁড়াই আছে যাত্রী উঠানোর জন্য। যাই হোক, তারপর কয়েকজন উঠার পরে উনি উত্তর কাট্টলি পর্যন্ত আসে, অলংকার থেকে সামান্য একটু সামনে। আসার পরে যখন বাকি কাস্টমারগুলো নেমে যায় তখন উনি আমাদেরকে বলে যে আপনারা গাড়ি থেকে নেমে যান, আমি আর সামনে যাব না। সামনে যাবেন না ঠিক আছে, আপনি ভাড়াটাও কমে রাখেন। না, উনি ভাড়াও রাখবে ফুল। আমরা অলংকার থেকে ডিসি হিলি যেতে পারবো পনেরো টাকায়, কিন্তু উনি আমাদেরকে মাত্র উত্তর কাট্টলি এনেই বলতেছে ওনাকে দশ টাকা দিয়ে দিতাম। তো এখন আবার উত্তর কাট্টলি থেকে গাড়ি আরেকটাতে উঠবো, উঠে আবার ওনাকে আরো পনেরো টাকা দিব, টোটাল পঁচিশ টাকা। আর এখানে টাকা তো বড় কথা না, বড় কথা হচ্ছে উনি আমাদের সময় কেন নষ্ট করলো, অলংকারের ভিতরে এতক্ষণ দাঁড়া কেন করে রাখলো। তারপর ওনার সাথে অনেকক্ষণ তর্কাতর্কি করার পর উনি এক প্রকার জিদ করে বলে যে বসো, সমস্যা নেই। এই জিদ করে বলে আমাদেরকে ইচ্ছাকৃতভাবে উত্তর কাট্টলির মধ্যে প্রায় আধা ঘন্টার মতো বসায় করে রাখে। এর অনেকক্ষণ পর দুইজন যাত্রী উঠলে তখন উনি গাড়িটা ছাড়ে, কিন্তু যেখান পর্যন্ত যাওয়ার কথা এর অনেক আগে ব্রিজের সামনে নামিয়ে দেয়। আপনাদেরকে একটা কথাই বলবো আমি, যে গাড়ির রুট যতটুকু পর্যন্ত আপনারা ততটুকু যেই নেমে যাবেন, এর বেশি যেতে যাবেন না। দেখবেন গাড়িওয়ালা আপনাদেরকে এমন জায়গায় আটকেই দিবে যে এখান থেকে না ফিরে আসতে পারবেন না সামনে যেতে পারবেন। তো আর কি, ব্রিজের থেকে পুরা প্রায় আরো এক কিলোমিটারের মতো হেঁটে আমরা ডিসি পার্কে পৌঁছাই। এরপর এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরে চলে যাই। ভিতরের জায়গার কথা আর কি বলবো, এক কথায় অসাধারণ, অসাধারণ। এই পার্কটা যা সম্ভবত আরো বড় করবে, পাশে দেখলাম মাটি কাটতেছে। তো যাই হোক, এরপর আমরা এখানে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ছবি টবি তুলি নেই, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে দেখি জিনিসের দাম অনেক বেশি। ওদের এখানে বিশ টাকার কোক বিক্রি করতে তিরিশ টাকা। আসলে এইসব কয়েকজন ব্যবসায়ীর উপরে আইনি কোনো পদক্ষেপ নেওয়া দরকার, কারণ এখানে তো রেট লিখিয়ে দেওয়া আছে, তো ওরা বাড়তি ভাড়া কেন নিবে? শুধু এই জায়গায় না, ট্রেন স্টেশন বলেন, লঞ্চ ঘাট বলেন বা কোনো পার্ক বলেন, সব জায়গায় একই অবস্থা, গায়ের রেটের থেকে দ্বিগুণ টাকা নিবে। তো যাই হোক, আমাদের এত বাজেট নাই, তাই আমরা ওইখান থেকে কোনো কিছু না নিয়েই চলে আসি। তো এ পর্যন্ত আমার টোটাল খরচ হয়েছে গাড়ি ভাড়া পনেরো পনেরো তিরিশ, আর এদিকে টিকিট পঞ্চাশ, টোটাল আশি টাকা। তো আপনারাও যদি কোথাও ঘোরার জন্য একটা সুন্দর জায়গা খুঁজে থাকেন তাহলে ডিসি পার্ক হতে পারে আপনার জন্য বেস্ট একটা অপশন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং চট্টগ্রামের সব সুন্দর সুন্দর প্লেস দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।